দূরে কি?
দূরে ফাঁকে যাও, খালি ফাঁকে।
আমাদের ডিম, হাঁস।
আঙ্গো, আন্ডা, আঁশ আঁশ।
হাঁস, very nice, I like that. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে আমরা চলে এসেছি বাংলাদেশের আঞ্চলিক ভাষার কিছু সৌন্দর্য প্রকাশ করার জন্য। শাকিল ভাই আছেন আমাদের সাথে। শাকিল ভাই, আপনি নাম তো আমি বলে দিলাম, আপনি কোন এলাকা থেকে এসেছেন?
আমার এলাকা মূলত হচ্ছে টাঙ্গাইল, আমার বাসা হচ্ছে মির্জাপুর।
আচ্ছা, তাহলে আপনি আমি কিছু র্যাপিড ফায়ার ধরনের কোশ্চেন করব। আপনি মানে শুদ্ধ বাংলা ভাষায় আমি বলবো, সেটার আঞ্চলিক ভাষা আপনাদের এলাকাতে কি বলেন সেটা আমাদের দর্শকদেরকে জানাবেন, ঠিক আছে? প্রথমেই চলে আসছি আমরা
ওকে, ঠিক আছে।
প্রথমে চলে আসছি আহ আমাদের সব থেকে অধিক যেটা পাওয়া যায় বাংলাদেশে সেটা হচ্ছে মুরগি। মুরগিকে আপনাদের এলাকায় কি বলে?
আমাদের মুরগিকে বলে হচ্ছে কুরকা।
কুরকা।
হ্যাঁ,
নাইস। তো আপনি এই কুরকা দিয়ে একটা বাক্য আমাদেরকে বলেন।
আজকে কুরকার মার সাথে ভাত খামু,
Very nice. বাড়ি,
বাইতে
যেতে,
জামু,
খাওয়াকে কি বলে?
খামু,
বলাকে কি বলে?
কইমু,
এদিকে আসো কি বলে?
এনকে হ।
দূরে, দূরে কি?
দূরে ফাঁকে যাও, খালি ফাঁকে।
আমাদের ডিম, হাঁস।
আঙ্গো, আন্ডা, আঁশ আঁশ,
হাঁস, very nice, I like that. কাক, কাইয়া।
কাইয়া কাইয়া,
আচ্ছা, ভেরি নাইস। কাছে আসো,
এনকে হ, এনকি এনকে হ।
এঙ্কি। ওয়াও। গোসল,
নাম আজকে নাম হ্যাঁ নাম
নাহাম। ওয়াও। কবুতর,
কই তোর?
এইগুলো। ওকে, ধন্যবাদ শাকিল ভাই আমাদের সঙ্গে থাকার জন্য এবং আপনাদের আঞ্চলিকতার এবং বাংলা ভাষার সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরার জন্য।